আর এই রোদের মধ্যে তোর ভাল লাগে? আজ বল, এই রোদের মধ্যে তোর ভাল লাগে?
তা যাই না তো বল, কতদিন হয়ে গেছে, ভাল লাগে না, সবসময় ক্যামেরা আমার ভালো লাগে না।
দুবেলা কোথায় তুই বল?
যা যেতে হবে না বললাম তো, যা যেতে হবে না বললাম তো, আমি চলে যাবো।
কোথায় যাবি? যাবে দাঁড়া, খেয়ে দিয়ে যাবে।
আমি খাবো না।
রোদের মধ্যে কোথায় যেতে হবে না।
No, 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 no.
So hey guys, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইস অনেকদিন হলো prank video করে না, তো গাইস আজকে ফাইনালি ময়ের উপর prank video করবো। তোমার টাইটেল ও থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো গাইস বেসিক্যালি হলো আজকে হলো পয়লা বৈশাখ। তো ও বললো চল আজকে ঘুরতে যাবো। তো দেন ও এখন ওই ঘরে বসে আছে, ঠিক আছে, জোরে হয়ে যাচ্ছে একটু। দেন ওই ঘরে বসে আছে, ঠিক আছে। তো অনেকদিন প্র্যাঙ্ক করে না, ভাবলাম যে প্র্যাঙ্ক অনেকদিন হলো করি না, তো মাথা চলে আসলো যে ওর উপর একটা প্র্যাঙ্ক করি। বলবো আমি যাবো না, এখন ভালো লাগছে না এই সেই, ঠিক আছে। তো আমি এখন ক্যামেরা সেট করতে পারবো না, ও যেহেতু ঘরে বসে আছে, তো আমি খাটে বসে মানে ভিডিওটা করবো। চলো দেখি কি রিয়াকশন দেয়, ঠিক আছে। তো গাইস চলো বেশি বক বক করবো না, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা যারা চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। গাইস 1K তো করতে হবে, খুব তাড়াতাড়ি কাছেই আছি, 1Kটা করে দাও। তো গাইস চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
এমন ভাব করছে মানে একটা মেয়ে।
36 12:39 বাজে।
তুই কি যা না বাবু, যা, মারতে আসছে যা।
আজ যেতে হবে না।
ঠিক আছে আমি আসবো না তোর কোনোদিন। এই গাছও বলছি আমি আর যাবো না,
পয়লা বৈশাখের দিন কেউ যায়?
আমি এক্ষুনি আমি চলে যাবো।
12:30 বাজে, দুবেলা কোথায় তুই বল?
যা যেতে হবে না বললাম তো।
যা যেতে হবে না বললাম তো।
নাটক করে শুধু।
আসাটা ভুল হচ্ছে আমার, তোর গলাটা ভুল হচ্ছে, আসাটা ভুল হচ্ছে, ঠিক আছে?
আসাটাই ভুল হয়েছে,
আমি এখন চলে যাবো।
আর একটা কম করি বুঝলি। ঘরে এই পাখার তলায় বসছি, ভালো লাগছে না এই রোদের মধ্যে। এখন কোথায় যাবি?
আমি 2 মিনিট হবে, আমি চলে যাবো।
যাবে দাঁড়া, খেয়ে দিয়ে যাবি।
আমি খাবো না,
No, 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 no.
আমি খাবো না।
আরে নিয়ে যা না, এরকম করিস না।
গরমের মধ্যে মানুষ
গরমের মধ্যে তো ঘুরে
দেখছিস ঘরে কত কাজ রয়েছে, দেখছিস তো? পয়লা বৈশাখ বলে কথা, নতুন জামা প্যান্ট নাই।
যা না, যেতে হবে না, কোনোদিন বলবো না ওকে।
কেন রাগাচ্ছিস রে?
আমি অনেকদিন ধরে বলে আসছি যাবো যাবো করে, এটা আসছে ওটা আসছে, অনেক ন্যাকামো শুনে যাচ্ছে। আমি যাবো না তোর সাথে কোনোদিন, মানুষের বাচ্চা তোকে কোনোদিন বলবো না। আমি এখন বাড়ি যাবো,
গরমের ভেতর ওর গরম লাগবে, তুই ছাতা মাথায় দিয়ে থাকিস। মামা বেশি বেশি করছে। এ আবার শুয়ে পড়লি, হাফ প্যান্ট পরে যা, নিয়ে যা।
কোথায় নিয়ে যাবো?
रुको जरा, सबर करो।
আরো ভাত খাবে, খিদে হয়েছে বুঝে গেছি, ভাত যাবি না কোথাও।
তোকে তো আমি বলিনি আমার খিদা পেয়েছে, তোকে বলেছে কি?
হ্যাঁ হ্যাঁ রেগে আছিস কেন এত কিছু?
আমি চলে যাবো।
এবার তত্ত্ব খাবি মনে হচ্ছে, হালকা করে খাবি, বেশি না, হালকা করে খাবি। এই রোদের মধ্যে কোথাও যেতে হবে না,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा 90 ये देखिए।
যেতে হবে না, কোথাও যেতে হবে না, দাঁড়া বস, ঘরে বস, ঘরে বস, ঘরে বস,
আবার ভিডিও করছিস তো আবার?
ঘরে যা, ঘরে যা।
No, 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 no.
আমি মাথা গরম করবি না, ঠিক আছে?
নাড়াটা কম করিস, নাড়াটা কম করিস।
আমার
তাই দেখি খুব রেগে যাচ্ছে, ঠিক আছে? ক্যামেরাটা আমি সেট করতে পারিনি, হাতে হাতে করেছি, জানি না কিরকম সাউন্ড আসছে, পাখাটা বন্ধ করি। হ্যাঁ
ভালো লাগে না আর আমার।
হ্যাঁ, এখান থেকে পয়সা দিলাম, ওখান থেকে
হ্যাঁ,
দাঁড়া দিচ্ছি।
ঘর দিয়ে বেরোবি না। একবার যাবি এখন, যাবি এখন, যাবি এখন, যাবি?
আমি চলে, আমার ভালো লাগছে না। অনেকদিন ধরে তোকে বলছি আমি যাবো না, ভালো লাগে না আমার ভিডিও, ভালো লাগে না আমার।
ভাল লাগে না ভিডিও, ভিডিও ভাল লাগে না, রবিবার ভাল লাগে না। আছে তো রবিবার, রবিবার ভাল লাগে না। দাঁড়াতে বলছি, যেতে হবে না, থাক, অন্যদিন চ। মুখটা দেখা একবার তোমরা, অন্যদিন চ, আজকে তোমরা এখন কটা বাজে দেখ, 12টা বাজে দেখ, একটার মতো বাজতে গেল। এখন এই রোদের মধ্যে ঠাটা পড়া রোদ, পুরো মুখ টুক পুড়ে যাবে কিন্তু। অন্যদিন যাবো, অন্যদিন যাবো।
কখন এসছে তুই ঘুরতে যাবো?
সবাই দেখতে পাচ্ছ?
হ্যাঁ, 10 টাকা আছে।
আর কোনোদিন যাবোই না তোর।
আরে আমার কাছে নেই
না যেতে দিবি তো। আর ভালো লাগছে, আমি এখন আসিনি, ঠিক আছে? আমি অনেকক্ষণ হয়েছে আমি এসেছি। মাথা গরম করে দিচ্ছি।
দিলি কেন? সায়ন আসছে, চুপ করে থাক না। খুব রেগে গেছে, দেখতে পাচ্ছ, যাবো না বলে খুব রেগে গেছে। আর ও এসছে আমাদের আজকে পয়লা বৈশাখ বলে, আজকে ঘোরার কথা। আমি বলছি ঠিক আছে যাবো, ঠিক আছে। অনেকক্ষণ 1 ঘন্টা ধরে বসে আছে, ঠিক আছে। আমি
গরম লাগছে তোর।
সেটা চালাচ্ছি, আমি চালাচ্ছি। সে 1 ঘন্টা ধরে বসে আছে, আর এখন বলছি আমি যাবো না, ঠিক আছে। খুবই রেগে গেছে, এখনই বাড়ি চলে যাচ্ছিলো, তাই দেখতে পাচ্ছেন হাসছে লুকিয়ে লুকিয়ে হাসছে। তোমরা দেখো, প্র্যাঙ্কটা ঠিক মতো করতে পারলাম না, সেট ফেট জায়গা নেই, যে ক্যামেরা সেট করে জায়গা নেই, তাই এইভাবে করতে হলো আমার। তাই অনেকদিন হলো, মানে 3-4 মাস হলো কোথাও ঘুরতে যায় না, তো ফাইনাল অনেকদিন ঘোরার কথা বলছিল, যাবে যাবে করে, মানে যাবো যাবো করে আর যাওয়া হয় না। আজকে ঠিক করেছি যাবো।
তো বললি মন্দির যাবো, আমি তাই মেনে নিয়েছি মন্দিরে যাবো।
কোথায়?
বললাম তো মন্দিরে যাবো। তো তোকে তো বলিনি এখানে ওখানে এত দূরে নিয়ে চল, তোকে তো বলিনি তো।
আচ্ছা ঠিক আছে যাবো বললাম তো, তা রাগ করছিস কেন?
সেদিনকেও ওরকম বলেছে, বলেছে বোঝানো স্যার ইয়ে আছে।
খুব রেগে গেছে, খুব রেগে গেছে, ঠিক আছে।
কিছু বল।
সেদিনকার গেলি না, মা ফোন করে বললো যে ওর কাজ আছে আজকে, ঠিক আছে মানলাম। তা আজকে তুই এরকম কাঁদছি আমি।
তা কান্না করছিস কেন? তা তুই কান দেখো, তোমরা দেখতে পাচ্ছ রেগে এখন পুরো একদম লাল হয়ে গেছে।
তোর ন্যাকামোটা না করে তুই মাথাটা আসে যা, চুলটা আসে যা,
আজ আজ তুই বল কোথায় কোথায় এবার? আর এই রোদের মধ্যে তোর ভাল লাগে? আজ বল, এই রোদের মধ্যে তোর ভাল লাগে?
মন্দিরে যা। যাই না তো বল, কতদিন হয়ে গেছে, ভাল লাগে না সবসময় ক্যামেরা, আমার ভালো লাগে না।
1 hour later.
So guys একটা জিনিস দেখো, এই দেখো রাগ করে বসে আছে। কি রে, এই যাবি না কেন?
না তো সবসময় ন্যাকামো ভাল লাগে না,
তাই তো আমি তো বললাম যাবো, চ
যাবো না আর,
চ চ চ ওঠ।
যাবো না আর, ভাল লাগে না।
তো গাইস চলো, প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দাও, একটা কমেন্ট করে দাও, আর চ্যানেলে যদি নতুন থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.